প্রিয় মাছ চাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এই মাছগুলো হচ্ছে দেশি টেংরা মাছের পোনা। আজকে আমরা এই মাছগুলো পোনা বিক্রি করতেছি। দেখেন সবগুলো মাছ এক সাইজ। এই মাছগুলো কেজিতে হচ্ছে 1800 পিস। সরাসরি পিসটা দানাদার খাবার খাবে। আমরা এই মাছগুলোকে খাবার খাওয়াচ্ছি দানাদার। দেখেন সবগুলো সুস্থ সবল। শীত চলে গেছে, তাই এই মাছগুলো আপনারা অনায়াসে চাষ করতে পারবেন। এটা সাদা মাছ বা কার্পিও মাছ, রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়া এগুলোর সাথে চাষ করতে পারবেন। শতাংশে 500 থেকে 700 পিস দিয়ে। আর যদি একক চাষ করেন সেক্ষেত্রে 1000 থেকে 1200 পিস প্রতি শতকে দিয়ে চাষ করতে পারেন। এটাকে সকাল সন্ধ্যা দুই বেলা খাবার দিলেই মাত্র 4 মাসে এই মাছগুলো 25 থেকে 30 পিস 1 কেজি হবে। এই মাছগুলোর বাজার মূল্য বেশ চড়া এবং এদের কোনো রোগ বালাই নাই। দেশি টেংরা মাছের কোনো রোগ বালাই হয় না, যদিও গুলশি মাছের যেখানে রোগ বালাই হয়, কিন্তু টেংরা মাছের রোগ বালাই নেই। আপনারা নিশ্চিন্তে নিয়ে মাছ চাষ করতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। মাছের সাইজ হচ্ছে 2 ইঞ্চি সাইজ। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। চাইলে এসে দেখে আপনারা আমাদের নিজস্ব হ্যাচারি থেকে, পুকুর থেকে তুলে নিয়ে যেতে পারবেন। আমরা কোনো মাধ্যম নেই, সরাসরি আমাদের প্রতিষ্ঠান। ধন্যবাদ।